ফের একবার দিনহাটা শহরে চুরির চেষ্টা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার সন্ধ্যায় পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মতিলাল সরকার লেনে বিপুল নন্দীর বাড়িতে এই চুরির ঘটনাটি ঘটেছে। জানা গেছে, বিপুল নন্দীর স্ত্রী সহ ২২শে ডিসেম্বর চিকিৎসার জন্য বেঙ্গালুরু গিয়েছিলেন। সুযোগকে কাজে লাগিয়ে চোরেরা বাড়িতে প্রবেশ করে। বাড়িতে কেবল বিপুল নন্দীর ছেলে কুশল নন্দী ছিলেন, যিনি একটি ল্যাবে কর্মরত। তিনি বিশেষ কাজের জন্য কোচবিহার থেকে সন্ধ্যায় বাড়ি ফেরেন। বাড়িতে এসে তিনি লক্ষ্য করেন গেটের গ্রিলের তালা ভাঙা এবং বাইরে একটি লোহার রড রাখা রয়েছে। এরপরই ঘরে ঢুকে দেখেন চোরেরা বিছানা এলোমেলো করে এবং আলমারি ভাঙার চেষ্টা করে। ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার টাউন বাবু আশরাফ আলম ও অন্যান্য পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। তবে বড় কোনো ক্ষতি হয়নি। ঘরে টাকা পয়সা এবং অলংকার না থাকার চোরেরা কিছু চুরি করতে পারেনি এবং ফাঁকা হাতেই তারা পালিয়ে যায়। উল্লেখ্য, এর আগে দিনহাটা ২ ও ৭ নম্বর ওয়ার্ডে চুরির ঘটনা ঘটেছিল। ২ নম্বর ওয়ার্ডের ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে এবং চুরি হওয়া কিছু গয়না উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এরা ৭ নম্বর ওয়ার্ডের চুরির সঙ্গে জড়িত থাকতে পারে। এবারের ঘটনার পর প্রশ্ন উঠেছে, দিন কয়েক আগে গ্রেপ্তারের তিনজনের পাশাপাশি চুরির কাণ্ডে অন্য কোনো গ্যাং কি কাজ করছে? এই প্রশ্ন এখন পুলিশ মহলে উঠেছে এবং তদন্ত জোরদার করা হয়েছে।
আমি 1টার দিকে প্রথমে সকালবেলা, আমি তো সকালের দিকে ল্যাবে যাই কাজ করতে, তো এসে আবার কোচবিহারে একটু কাজ ছিল, তো সেই জন্য 1টার দিকে তালা ফালা মেরে সব জায়গায় আমি কোচবিহার যাই বাইকে করেই, আমাদের বাইকে। তো বাড়িতে আসি আমি 6:30টার দিকে। 6:30টার দিকে এসে দেখি মানে গ্রিল ঠিল একদম পুরো ভাঙা, তালা ফালা সব মানে দুমড়ে মুচড়ে রাখা হয়েছে। তো একটা লোহার রড ছিল, সেটা দিয়ে হয়তো মানে পেঁচিয়ে পেঁচিয়ে ভেঙেছে। তারপর আমি এখানে যে তালা মারা ছিল ওই ওটাও ভেঙেছে, ভেঙে তারপর ওই বিছানা টিছানা পুরো ঘর ওই এলোমেলো করেছে। দেখে মনে হচ্ছিলো কিছু খুঁজছিল, কিছু খুঁজছিল, চোরের কারবার যেগুলো হয় আর কি। তো ইদানিং খুব বেড়েছে। তো নেহাত কিছু ছিল না ঘরে, সেই জন্য বেঁচে গিয়েছি, নাহলে খুব বাজেভাবে ফাঁসতাম।
আপনাদের এলাকায় একটা এর আগেও চুরি হয়েছিল, তারপরে কি সজাগ হয়েছেন?
এর আগেও একটা হয়েছে অ্যাকচুয়ালি তাই।
সব কিছু সরিয়ে?
তারপরে, হ্যাঁ, তারপরে শোনানো হয়েছে।
আচ্ছা, বাড়ির বাবা মা কোথায়?
বাবা মা এখন শরীরের চিকিৎসার জন্য, হেলথ চেক আপের জন্য ব্যাঙ্গালোরে গিয়েছে।
কী নাম আপনার?
আমার নাম কুশল নন্দী।
এই জায়গাটার নাম?
এটা হলো মদনমোহন পাড়া মতিলাল সরকার লেন।
কখন ঘটনাটা? ৬টা?
এখন কটার আমি এসেছি 6:30টার দিকে, এখন কটা, আমি 1টার দিকে বাড়ি থেকে গিয়েছিলাম, তার আগে পর্যন্ত ঠিকই ছিল। এখন অ্যাকচুয়ালি ওটা কটা পর্যন্ত, কটার দিকে এসেছিলো সেটা তো আমি বলতে পারছি না।
মানে এসে কী দেখছেন? সমস্ত কিছু তছনছ।
হ্যাঁ, সমস্ত কিছু তছনছ অবস্থা, আলমারি টালমারি ভাঙা।
ঠিক ঠিক ঠিক।
আপনার সন্তান কি পড়াশোনায় অমনোযোগী? অনেক চেষ্টা করেও পড়াশোনায় আগ্রহী ও মনোযোগী করতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠে। নতুন শিক্ষাবর্ষে প্রি নার্সারি শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রি নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত আধুনিক টেকনোলজি এনাবেলড প্লেফুল লার্নিং সিস্টেমের মাধ্যমে শিশুদের সুশিক্ষা, সুশৃঙ্খল ও মানবিক মূল্যবোধ গঠনে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করা। আমাদের বিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাস, কম্পিউটার ট্রেনিং, সহশিক্ষা কার্যক্রম, গান, নাচ, আর্ট, ডিজিটাল ক্লাস, লাইব্রেরি এবং দায়িত্ববান ও যত্নপরায়ণ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, সিসিটিভি নিয়ন্ত্রিত ক্যাম্পাস এবং শিশুর জ্ঞানের সার্বিক বিকাশের জন্য সুন্দর মনোরম পরিবেশ। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠে। কল করুন 8637833130। আপনার সন্তানের শিক্ষার ভিতকে সুগঠিত, সুদৃঢ় ও আদর্শ করে গড়ে তুলতে মানসম্মত শিক্ষার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ।